নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফাইভ তথা বিংশ শতকের ইউরোপ এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ নোট আকারে তুলে ধরব। প্রশ্নটি হলো, ইতালিতে বেনিটো মুসোলিনির উত্থান সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, তাই তোমাদের কাছে আজকে এই নোটটি গুরুত্বপূর্ণ তথ্য সহকারে তুলে ধরব। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আমি আগে এই অধ্যায় থেকে অনেকগুলো নোট তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি বা নোটগুলি দেখে উঠতে পারোনি বা আগের অধ্যায়ের বিভিন্ন টিচিংগুলি দেখে উঠতে পারোনি, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক অধ্যায়ভিত্তিক ভিডিওগুলি পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তাহলে আজ শুরু করছি। দেখো তাহলে, ইতালিতে বেনিটো মুসোলিনির উত্থান সম্পর্কে আলোচনা করো। এটি তোমাদের পরীক্ষায় আট নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথম তোমরা সূচনা দেবে। প্রথম বিশ্বযুদ্ধে যোগদানকালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন ঘোষণা করেছিলেন, পৃথিবীতে গণতন্ত্রকে নিরাপদ করতে হবে। ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ডবল ইনভার্টেড কমা। কিন্তু বাস্তব হয়েছিল এর বিপরীত। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির মতোই বিজয়ী ইতালিতে এক গভীর হতাশা নেমে আসে। সমগ্র ইতালি এক ঘোরতর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়। ঘোরতর রাজনৈতিক অস্থিরতা, শোচনীয় সামাজিক দুর্দশা, গভীরতর অর্থনৈতিক সংকট, দাঙ্গা, লুঠতরাজ ও শ্রমিক ধর্মঘট ইতালিকে সর্বনাশের শেষ সীমায় পৌঁছে দেয়। ঐতিহাসিক গ্র্যাথন হার্ডি বলেন যে প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালিতে গণতন্ত্রের মোড়ক দেখা দেয়, যা ইতালির গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তিমূলে আঘাত লাগে। পরের পয়েন্ট কি আছে দেখো তাহলে, বিশ্বযুদ্ধের পর ইতালির অবস্থা। প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির জাতীয় জীবনে সার্বিক বিপর্যয় নেমে আসে। শোচনীয় আর্থিক অবস্থা, কৃষি ব্যবস্থার ভাঙন, প্রবল খাদ্যাভাব ও মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করে। যুদ্ধ পরবর্তীকালে সেনা বাহিনী ভেঙে গেলে বেকার সমস্যা বৃদ্ধি পায়। যুদ্ধে ইতালির সাত লক্ষ সেনা নিহত এবং বারো লক্ষ সেনা আহত হয়। যুদ্ধে ইতালির আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল এক হাজার দুশো কোটি ডলার। বেকার সমস্যা দেখা দিলে বেকার যুবক ও শ্রমিকরা আন্দোলন শুরু করে। দেশে দাঙ্গা, লুট প্রভৃতি শুরু হয়। শিল্পপতি, জমিদার, মধ্যবিত্ত শ্রেণী, বেকার যুবক ও শ্রমিকরা সমাজতন্ত্রীদের উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। দেশের এই অরাজক পরিস্থিতিতে উনিশশো উনিশ থেকে বাইশ খ্রিস্টাব্দের মধ্যে ছয়টি মন্ত্রিসভার পতন হলে ইতালির সমস্যা সমাধান তাদের পক্ষে সম্ভব হয়নি। এর ফলে ইতালিবাসী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পর্কে শ্রদ্ধা হারায়। এক কথায় সমগ্র জাতি সেদিন সম্পূর্ণ নৈরাজ্যের দিকে ধাবিত হয়। জাতীয় জীবনের এই সংকটময় পরিস্থিতিতে ইতালিতে বেনিটো মুসোলিনির আবির্ভাব হয়। পরের পয়েন্ট দেখো, মুসোলিনির প্রথম জীবন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই উত্তর ইতালির পেদ্দোপিও গ্রামে এক দরিদ্র কর্মকারের গৃহে মুসোলিনির জন্ম হয়। তার মা ছিলেন একজন শিক্ষিকা। সমাজতান্ত্রিক মতবাদে বিশ্বাসী তার পিতার কর্মশালা থেকে তার রাজনৈতিক চেতনার প্রাথমিক বিকাশ হয়েছিল। আঠেরো বছর বয়সে তিনি শিক্ষকতার চাকরি গ্রহণ করেন এবং কিছুদিন পর উচ্চতর শিক্ষার প্রয়োজনে সুইজারল্যান্ডের লুসান ও জেনেভা বিশ্ববিদ্যালয়ে যোগ দেয়। সমাজতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা এবং শ্রমিক ধর্মঘটে প্ররোচনা দানের জন্য তিনি সুইজারল্যান্ড থেকে বহিষ্কৃত হন। পরের পয়েন্ট, প্রথম বিশ্বযুদ্ধে যোগদান। সুইজারল্যান্ড থেকে দেশে ফিরে তিনি পুরোপুরি সমাজতান্ত্রিক কাজকর্মে যুক্ত হয়ে যান। উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি আভান্তি বা প্রগতি নামে একটি পত্রিকা প্রকাশ করে তার সমাজতান্ত্রিক আদর্শ প্রচার করেন। তিনি অরিচেই ইতালিকে যুদ্ধে যোগদানের পক্ষে মতামত প্রকাশ করতে শুরু করেন। তিনি বলেন, ইনভার্টেড কমা ডবল, এই যুদ্ধ জনগণের যুদ্ধ, আজকের যুদ্ধ আগামীকালের বিপ্লবে পরিণত হবে, ইনভার্ট কমা শেষ। যুদ্ধ সংক্রান্ত মতবাদের জন্য তিনি সমাজতন্ত্রী দল থেকে বহিষ্কৃত হন। তিনি একজন সৈনিক হিসাবে যুদ্ধে যোগদান করেন এবং যুদ্ধক্ষেত্রে গুরুতর আহত হয়ে দেশে ফিরে আসে। নেক্সট পয়েন্ট, ফ্যাসিস্ট দল গঠন। বিশ্বযুদ্ধের অবসানের পর ইতালির সর্বত্র ঘোরতর দুর্যোগ নেমে আসে। বিশ্বজুড়ে সাম্যবাদীদের নিরন্তর ধর্মঘট, রাস্তাঘাটে খণ্ডযুদ্ধ, বিশৃঙ্খলা, অরাজকতা ও তীব্র সৈনিক অসন্তোষ তীব্র আকার ধারণ করে। এই পরিস্থিতিতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ মিলান শহরে একশো আঠেরো জন কর্মচ্যুত সৈনিক ও দেশপ্রেমিক ব্যক্তিদের নিয়ে মুসোলিনি ফ্যাসিস্ট দল গঠন করে। এই দলের প্রতীক ছিল ফ্যাসিস্ট বা দড়িবাঁধা কাষ্ঠদণ্ড বা আঁটি। এই দল রাষ্ট্রীয় কর্তৃত্ববাদে বিশ্বাসী ছিলেন। তারা মনে করত, হাইফেন ইনভার্ট কমা শুরু, রাষ্ট্রই সকল শক্তির আধার, রাষ্ট্রের বাইরে কিছু নেই এবং রাষ্ট্রের বিরুদ্ধে কিছু নেই, ইনভার্ট কমা শেষ, পূর্ণচ্ছেদ। এই দলের লক্ষ্য ছিল এক নম্বর, রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করা, দুই, বিশ্বসভায় ইতালিকে পুনঃমর্যাদায় প্রতিষ্ঠা করা, তিন, কমিউনিস্ট প্রভাব থেকে দেশকে রক্ষা করা, চার, ব্যক্তিগত ধনসম্পত্তি রক্ষা করা।
অচিরেই এই দল বিপুল জনসমর্থন লাভ করে এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দের সাধারণ নির্বাচনে বিপুল ভোটে ফ্যাসিস্টরা জয়যুক্ত হয়। এই দলের লোকেরা কালো পোশাক পরত বলে এদের কালো কর্তা বা ব্ল্যাক শার্ট বলা হতো। পরের পয়েন্ট, মুসোলিনির ক্ষমতা দখল। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ফ্যাসিস্ট দলের সদস্য সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ। ওই বছরের নির্বাচনে মুসোলিনি পঁয়ত্রিশটি আসন দখল করেছিলেন। ইতালির জিওলিত্তি সরকার উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অক্টোবরে পদত্যাগ করলে মুসোলিনি ব্ল্যাক শার্ট বাহিনীর পঞ্চাশ হাজার সদস্য নিয়ে রাজধানী রোমের মুখে অগ্রসর হন। মুসোলিনির শক্তি প্রদর্শনে ভয়ে কম্পিত হয়ে সম্রাট তৃতীয় ভিক্টর ইমানুয়েল মুসোলিনিকে ইতালির সরকার গঠনের আহ্বান জানায়। তোমরা শেষে প্যারা করবে একটা। মুসোলিনি উনিশশো বাইশ খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন এবং উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইতালির সর্বেসর্বা বা ইলডুজে হন। ঠিক আছে, আজ তোমাদের কাছে তাহলে এই নোটটি তুলে ধরলাম। তোমরা অবশ্যই এখন থেকে ভালো করে মুখস্থ করা শুরু করো। আর হচ্ছে প্রতিদিন মুখস্থ করবে বাড়িতে এবং হচ্ছে খাতায় লেখা অভ্যাস করবে। দেখবে খাতায় লেখা অভ্যাস করলে প্রথমত যেমন টাইম মেনটেনটা ঠিক থাকে, দ্বিতীয়ত হচ্ছে হাতের স্পিড বাড়বে এবং বানান ফানান ভুলও কম হবে। যাই হোক, তাহলে আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে। আজ এখানে রাখছি, পরবর্তী ভিডিও তোমরা আবার দু একদিনের মধ্যে পাবে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।